হরিশ্চন্দ্রপুরে সালিশি সভাকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। মালদার হরিশ্চন্দ্রপুরে সালিশি সভা ঘিরে ধুন্ধুমার, যুবতীকে প্রেমের প্রস্তাব দিতে গিয়ে আটক যুবক। গ্রামবাসীদের হাতে আটকের পর বসে সালিশি সভা। সেই সালিশি সভা ঘিরেই ধুন্ধুমার পরিস্থিতি। সালিশি সভায় যুবককে শাস্তি দেওয়ার অভিযোগ। শাস্তির নিদান সালিশি সভা থেকে, এই বিষয়ে বিস্তারিতভাবে জানবো। অভিষেক সাহা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিষেক, ঠিক কি অভিযোগ, কি খবর সামনে আসছে?
দেখো সৌমজিৎ, মালদার হরিশ্চন্দ্রপুর 2 ব্লকের সুলতাননগর গ্রামের ডাটিয়া গ্রাম, এবং সেই গ্রামের এক তরুণীকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন অন্য একটি এলাকার যুবক, এবং সেই প্রস্তাবে তিনি রাজি না হওয়ার পরে কিন্তু গ্রামবাসী অর্থাৎ তরুণীর পরিবার থেকে শুরু করে গ্রামবাসী তারা কিন্তু ওই যুবককে আটকে রাখে, তারপর সালিশি সভা বসায়। এবং যেটা অভিযোগ তরুণীর পরিবারে যে ওই যুবক নাকি তাকে দীর্ঘদিন ধরে ডিস্টার্ব করতো, তাকে রীতিমতো বিরক্ত করতো, সেই কারণে সালিশি সভা বসানো হয় এবং সালিশি সভায় তাকে রীতিমতো জরিমানা করা হয়। এই ঘটনার খবর পেয়ে কিন্তু মালদার হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ওই যুবককে উদ্ধার করতে গেলে সেখানেই পুলিশকে আক্রান্ত হতে হয়। গ্রামবাসী থেকে শুরু করে ওই তরুণীর পরিবার কিন্তু রীতিমতো ধেয়ে আসে পুলিশের উপর, পুলিশকে ধাক্কাধাক্কি করে, পুলিশের উর্দি ধরে টানে। এই ঘটনার ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও তরুণীর পরিবার যেটা জানাচ্ছে যে তাদের মেয়েকে রীতিমতো বিরক্ত করত ওই যুবক, সেই কারণেই কিন্তু এই সালিশি সভা বসানো হয়েছে। পাশাপাশি ওই যুবকের পরিবার যেটা জানাচ্ছে যে সম্পূর্ণটাই মিথ্যে, যে ওই তরুণীর সঙ্গে যুবকের একটি প্রেমের সম্পর্ক ছিল এবং দুজন দুজনকে তারা ভালোবাসত, এমনটাই অভিযোগ করছে। সেই কারণে তাকে ডেকেছিল, সেই এলাকায় সে গেছিল। তারপরে কিন্তু গ্রামবাসীরা রীতিমতো পরিকল্পনা মাফিক ওই যুবককে ডেকে রীতিমতো হেনস্থা করে।
এখানে অভিষেক, তুমি একটু সঙ্গে থাকো। যে ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, যদিও এই ভিডিও সত্যতা সিএন যাচাই করেনি, যেখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই অভিষেক যেমনটা বলছিল যে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে এই সালিশি সভা ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, পুলিশের ওপরেও হামলা চালানো হয়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবারও ফিরে যাব, প্রতিনিধি অভিষেক সাহা রয়েছেন। অভিষেক, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো যে এই ঘটনার পরে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা ঘটনা নিয়ে। তোমাকে বলে রাখি যে পুলিশ অফিসারের গায়ে হাত তোলা হয়েছে তিনি একদিকে হচ্ছেন সাব ইন্সপেক্টর, একই সঙ্গে হরিশ্চন্দ্রপুর থানার যিনি রয়েছেন পুলিশ আধিকারিক আইসি পদমর্যাদার, তাকেও কিন্তু হেনস্থা হতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
পরে চাঁচল মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে কিন্তু বিশাল পুলিশ বাহিনী এলাকায় গেলে সেই পুলিশ অফিসারদের রক্ষা করে তাদেরকে নিয়ে আসা হয়। এবং যেটা অভিযোগ যেটা জানা যাচ্ছে যে এই যে পুলিশদের উপর যে হেনস্থা, পুলিশের উপর যে মারধর, এই ঘটনার পিছনে রয়েছে তৃণমূল নেতার মদত। অর্থাৎ ওই এলাকারই এক তৃণমূল নেতার মদতে কিন্তু পুলিশের উপর এইভাবে আক্রমণ করা হয়েছে। ইতিমধ্যে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ তারা কিন্তু সুমোটো কেস শুরু করেছে।
পাশাপাশি এই ঘটনায় কিন্তু 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি আরো বেশ কয়েকজন গ্রেপ্তার হবে এবং তাদের কিন্তু পাকড়াও চলছে। এবং পুলিশ যেটা জানাচ্ছে যে একটা গ্রাম্য বিবাদ, অর্থাৎ যেটা বলা হয়েছিল যে এই যে মেয়েটি, যে তরুণীকে ডিস্টার্ব করতে যে যুবক, সেই মেয়েটি কিন্তু গরু বাঁধতে গিয়েছিল মাঠে, এরপরে কিন্তু ওই যুবক তাকে রীতিমতো চিঠি, অর্থাৎ প্রেমের চিঠি লিখেছিল এবং সেই চিঠি পড়ার পরে কিন্তু ওই তরুণী কিন্তু বাড়িতে আসে, তার বিষয়টি তার পরিবারকে জানায়। পরিবার তখন কিন্তু গ্রামবাসী, অর্থাৎ গ্রামবাসীদেরকে নিয়ে একটি সভা বসে, সালিশি সভায় ওই ছেলেকে ডাকা হয় এবং সেই সালিশি সভায় কিন্তু ওই ছেলেকে মারধরও করা হয় বলে অভিযোগ।
আচ্ছা,
এরপরই এই খবর পেয়ে কিন্তু হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়।
গেলে এবং তারপরে সেখানকে পুলিশকেও হেনস্থার শিকার হতে হয়।
পুলিশ।
আপাতত ধন্যবাদ জানাচ্ছি, পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখো অভিষেক। এবার যে খবরে নজর রাখছি আমরা, নিয়োগ দুর্নীতি কাণ্ডে আবারও গ্রেফতার জীবন কৃষ্ণ সাহা। এবার নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য তার বিরুদ্ধে একে একে প্রকাশ্যে। একাধিক ঘনিষ্ঠদের নামে জমি কেনার নথি, খবর ইডি সূত্র মারফত। স্ত্রী পিসির নামেও সম্পত্তি কেনা হয়েছে বলে সন্দেহ করছে ইডি সূত্র মারফত খবর। এবার জীবন কৃষ্ণের আত্মীয়দের আয়কর রিটার্নেও নজর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। গতকালই যে চাঞ্চল্যকর ঘটনা দেখতে পেয়েছিলাম, টান টান যে উত্তেজনা ছড়িয়েছিল, যেভাবে দেখতে পাওয়া যায় যে জীবন কৃষ্ণ সাহা তার বাড়িতে যখন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা তল্লাশি অভিযানের জন্য যান, সেই সময় যে ঘটনাচিত্র আমরা দেখতে পেয়েছিলাম, তার বিরুদ্ধে আবারও সেই ফোন ফেলে দেওয়ার অভিযোগ। 2023-এও ঠিক একই ঘটনা তিনি যখন ঘটিয়েছিলেন, যখন সিবিআই তদন্তের জন্য গিয়েছিল এবং তারপর পালাতে যান তিনি, কাদায় মাখামাখি হন।
এই মুহূর্তে জীবনকৃষ্ণ সাহা বেরোচ্ছেন। জীবনবাবু কিছু বলবেন?
শুভজিৎ দে সরাসরি প্রতিনিধি সিজিও কমপ্লেক্স থেকে আমাদের সঙ্গে রয়েছেন। শুভজিতের সঙ্গে কথা বলবো। শুভজিৎ, 6 দিনের হেফাজতে পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জীবন কৃষ্ণ সাহাকে, কি কি জানতে চাওয়া হচ্ছে তার কাছ থেকে?
দেখো, একদিকে জীবনকৃষ্ণ সাহার 6 দিন ইডি হেফাজত পেয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে বা প্রক্রিয়া শুরু করা হয়েছে। ইতিমধ্যে জীবনকৃষ্ণ সাহাকে একদিকে যেরকম জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি যে ইডি সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে জীবনকৃষ্ণ সাহা তার বিপুল পরিমাণে সম্পত্তি যেটা সে নিজের নামে বা তার ঘনিষ্ঠদের নামে কিন্তু কিনেছিলেন, নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকাকে সাদা করার জন্যই মূলত বিভিন্ন জায়গায় সম্পত্তি কিনেছিলেন জীবনকৃষ্ণ সাহা। ইতিমধ্যে আমরা জানি জীবনকৃষ্ণ সাহার বেশ কয়েকজন আত্মীয় তার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পৌঁছেছেন, তল্লাশি অভিযান তারা করেছেন এবং সেখান থেকে একাধিক তথ্য তারা পেয়েছেন। একদিকে জীবনকৃষ্ণ সাহার যে আত্মীয়রা রয়েছেন তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে যেরকম নজর রাখা হচ্ছে, একই সঙ্গে তাদের আয়কর রিটার্ন সেটাও কিন্তু নজর রাখছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। যেটা ইডি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে জীবনকৃষ্ণ সাহার আত্মীয়দের একাধিক আত্মীয়, একাধিক ঘনিষ্ঠ বন্ধু, তাদের নামে কিন্তু জীবনকৃষ্ণ সাহা বিনিয়োগ করেছিলেন বিভিন্ন জমির ক্ষেত্রে। তোমাকে একটু নামগুলো বলার চেষ্টা করি, যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে মায়া রানী, নিতাই সাহা, রাজেশ ঘোষ এবং গৌর সাহা, এই চারজন জীবনকৃষ্ণ সাহার ঘনিষ্ঠ আত্মীয় এবং এদের নামেই মূলত এই চাকরি বিক্রির যে টাকা বা নিয়োগ দুর্নীতির যে বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকা বিনিয়োগ করা হয়েছিল।
আচ্ছা,
ইতিমধ্যে জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করা হয়েছে, ইডি নিজের হেফাজতে নিয়েছেন এবং এই মুহূর্তে যে বিষয়টি সবথেকে গুরুত্ব দেওয়া হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তা হচ্ছে এই নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকা সেটা কোথায় কোথায় বিনিয়োগ করা হয়েছে, কাদের কাদেরকে ট্রানজাকশন করা হয়েছিল।
হুম
শুধু কি জীবনকৃষ্ণ সাহা এই টাকা তার পরিবার বা আত্মীয় স্বজন বা ঘনিষ্ঠদের মধ্যে ট্রানজাকশন করেছিলেন, তাদেরকে দিয়েছিলেন, নাকি এই টাকা অন্য কোনো ব্যক্তির কাছেও গিয়েছে? এই মুহূর্তে সেই প্রশ্নেরই কিন্তু উত্তর খোঁজার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আধিকারিকরা। তার কারণ তারা মনে করছেন জীবনকৃষ্ণ সাহা 2023 সালে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়ার পর 2024 সালে সে জামিন পায়, কিন্তু জামিন পেয়ে বেরিয়ে একাধিক প্রভাবশালী ব্যক্তি তাদের সঙ্গে জীবনকৃষ্ণ সাহা দেখা করেছিলেন, তাদের সঙ্গে কথা বলেছিলেন এবং তারা কারা এবং তাদের কাছেও কি এই নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকা পৌঁছে দিয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা, এরকম একাধিক প্রশ্নের উত্তর এই মুহূর্তে খোঁজার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। তোমাকে আরও একবার জানিয়ে রাখি যে জীবনকৃষ্ণ সাহা তাকে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা এবং যত এই তদন্ত এগোচ্ছে ততই কিন্তু নতুন নতুন তথ্য উঠে আসছে। একদিকে নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকা সেটা বিভিন্ন খাতে বিনিয়োগ করা, অর্থাৎ জমি কেনা বেচা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জীবনকৃষ্ণ সাহা সে বিনিয়োগ করেছিল, তার ঘনিষ্ঠ আত্মীয়দের নামে বিভিন্ন জমি কেনা হয়েছিল এই নিয়োগ দুর্নীতির টাকাতেই বলেই কিন্তু এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে অনেকটাই কিন্তু জাল বেছানোর চেষ্টা করেছিলেন এই জীবনকৃষ্ণ সাহা। পরবর্তীতে আমাদের নজর থাকবে অবশ্যই। আপাতত শুভজিৎ তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এই মুহূর্তে এই তদন্ত প্রক্রিয়া যখন জারি রেখেছে, নিজেদের হেফাজতে পেয়েছে জীবনকৃষ্ণ সাহাকে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আর নতুন কি তথ্য সামনে আসে সেই আপডেট আপনাদের সামনে রাখবো। তবে অবশ্যই এই ঘটনায় বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি কি বলেছেন শোনাবো।
জানি যে প্রথমবার তার বাড়িতে রেড হয়েছিল, ধরা পড়েছিল, তথ্য পেয়েছিল, তারপরে জামিনও পেয়ে যায়। অনেক কেস এই জন্য ইডির হাতে যাচ্ছে, প্র্যাকটিক্যালি সিবিআইয়ের হাতে সে ক্ষমতাও নাই বিশেষ। আমাদের আশা যে এই যে দুর্নীতি পশ্চিমবাংলায় আকাশে বাতাসে ছেয়ে গেছে, তার সমাধান হবে। এই ধরনের লোকেদেরকে যখন এক্সপোজ করা যাবে, আইনের সামনে নিয়ে আসবে, সে প্রক্রিয়া শুরু হয়েছে। সেজন্য হয়তো আগে যারা বেঁচে গেছে তারা হচ্ছে বেঁচে গেছি, বাঁচাটা সহজ হবে না, আরও কড়াকড়ি হবে, আরও তথ্য সামনে আসবে, আর তখন হয়তো পশ্চিমবাংলার রাজনীতি কলুষমুক্ত হবে। তাহলে এই মোবাইলের মধ্যে এমন কিছু রহস্য আছে যেটা অনেক দূর পর্যন্ত যাবে, কালীঘাট পর্যন্তও যেতে পারে, তাই বাঁচাবার চেষ্টা হচ্ছে। তো যাই হোক, তদন্ত যখন চলছে আর সরকার বা ইডি এত জোর লাগিয়েছে, নিশ্চয়ই কিছু রহস্য আছে এবং নিশ্চয়ই সেগুলো উদ্ঘাটিত হবে।
আসছে পরে খবরে, হাসনাবাদে স্টেশনের দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ। চাঁপাপুকুর ভ্যাবলা স্টেশনের মাঝে হল স্টেশনের দাবি তুলে বিক্ষোভ প্রদর্শন গ্রামবাসীদের। ঘটনাস্থলে মাটিয়া থানার পুলিশ ও আরপিএফ। যাতায়াতের সুবিধার্থে দীর্ঘদিনের হল্ট স্টেশনের দাবি জানাচ্ছেন তারা, কিন্তু বারংবার এই দাবি জানানো সত্ত্বেও মেলেনি সুরাহা, কোনো আশ্বাস তাদের মেলেনি। প্রতিবাদে বিক্ষোভে এবার সামিল গ্রামবাসীরা। হাসনাবাদে স্টেশনের দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ। চাঁপাপুকুর ভ্যাবলা স্টেশনের মাঝে হল্ট স্টেশনের দাবি। অবস্থান বিক্ষোভে গ্রামবাসীরা ঘাটালে ঘটনাস্থল, সেখানে মাটিয়া থানার পুলিশ ও আরপিএফ। আপনাদের সেই ছবি দেখাচ্ছে একদিকে যখন এই হল্ট স্টেশনের দাবিতে অবস্থান বিক্ষোভে গ্রামবাসীরা। যাতায়াতের সুবিধার্থে দীর্ঘদিন ধরেই তারা এই হল্ট স্টেশনের দাবি জানিয়ে আসছেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি, দাবি পূরণ হয়নি, এই অভিযোগ করছেন গ্রামবাসীরা। এবার হাসনাবাদ স্টেশনে দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ। পঙ্কজ বিশ্বাস প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। পঙ্কজ, কি দাবি গ্রামবাসীদের এবং কি বলছেন তারা?
দেখো, এই চাঁপাপুকুর আর ভ্যাপলা স্টেশনের মাঝে উত্তর দেবীপুর এলাকা, এখানে কিন্তু প্রায় 12টি গ্রামের মানুষ বসবাস করেন। হাজার হাজার মানুষ তারা কিন্তু এখান থেকে জীবনের ঝুঁকি নিয়ে চাঁপাপুকুরে বা ভ্যাপলা স্টেশনে গিয়ে ট্রেন ধরেন। যাতায়াতের প্রচন্ড অসুবিধা, যেমন গ্রামবাসী, চাষি, যেমন ছাত্রছাত্রী, সবারই কিন্তু অসুবিধা। তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই উত্তর দেবীপুর এলাকায় একটা হল্ট স্টেশনের দাবি করছে, কিন্তু তাদের দাবি পূরণ হচ্ছে না। এবং সেই দাবি পূরণ না হওয়ায় কিন্তু তারা আজকে অবস্থান বিক্ষোভ শুরু করেছে। এই উত্তর দেবীপুর যে রেল স্টেশন আছে, রেল গেট আছে, তার পাশে কিন্তু অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। এবং ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে মাটিয়া থানা এবং রেল পুলিশে কিন্তু উচ্চপদস্থ কর্তারা এসেছেন এবং এখনো কিন্তু অবস্থান বিক্ষোভ চলছে। সৌম্যজিৎ।
ধন্যবাদ পঙ্কজ।
আইএসএফ করাই হলো অপরাধ। আইএসএফ করার অপরাধে হামলা। আইএসএফ এর অঞ্চল সভাপতির বাড়িতে আগুন, ভাঙচুর। বাদুড়িয়া থানার মহেশপুর এলাকার ঘটনা। পুড়ে ছাই আব্দুল আজিজের বাড়ি। ভস্মীভূত বাড়ির ভিতরে সমস্ত নথি। আইএসএফ করার অপরাধে হামলা চালানোর অভিযোগ। আইএসএফ এর অঞ্চল সভাপতির বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর চালানো হয়। বাদুড়িয়া থানার মহেশপুর এলাকার ঘটনা। ভস্মীভূত বাড়ির ভিতরে সমস্ত নথি থেকে আসবাবপত্র। অভিযোগ, আইএসএফ করার অপরাধেই শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়িতে হামলা চালিয়েছে, অভিযোগ আব্দুল আজিজের। শামীম মোল্লা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শামীম, কি অভিযোগ এই আইএসএফ কর্মীর?
তবে একেবারেই সৌমজিৎ, তোমাকে জানিয়ে রাখি, এই ঘটনাটি উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানার মহেশপুর এলাকার ঘটনা। এখানকার আইএসএফ এর অঞ্চল সভাপতি আব্দুল আজিজের বাড়িতে গতকাল গভীর রাতে আগুন ধরে যায়। এলাকার মানুষজন চিৎকার চেঁচামেচি আব্দুল আজিজের ঘুম ভেঙে বাইরে ছুটে এসে দেখে তার বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। তার বাড়ির ভেতরের আসবাবপত্র, মোটর বাইক, প্রয়োজনীয় নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। এবং আব্দুল আজিজ অর্থাৎ আইএসএফ এর অঞ্চল সভাপতি, তার অভিযোগ যে সে আইএসএফ করেছে এবং তার এলাকায় দল যত দিন যাচ্ছে তত মজবুত হচ্ছে, তাই রাগের কারণে শাসক দলের দুষ্কৃতী বাহিনী তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। এবং এই মর্মে বাদুড়িয়া থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেছেন বলে জানিয়েছেন এই আব্দুল আজিজ। এবং এই ঘটনাকে নিয়ে রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে।
হ্যাঁ,
বাদুড়িয়ার মেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতাপ উদ্দিন আহমেদ, তার বক্তব্য যে আইএসএফ এর কোনো সংগঠনই নেই, কে সভাপতি আমি জানি না, অর্থাৎ এই ঘটনাটি পুরো ভিত্তিহীন বলে দাবি করেছেন এই প্রতাপ উদ্দিন আহমেদ। সৌমজিৎ।
ধন্যবাদ শামীম। নজর রাখবো পরের খবরে। ডেপুটেশনকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। ডেপুটেশন ঘিরে ধুন্ধুমার গুড়াপে। আবাস 100 দিনের কাজের দাবিতে ডেপুটেশন, বিক্ষোভে আক্রান্ত সিপিআইএম নেতৃত্ব। ডেপুটেশনকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি গুড়াপে। আবাস 100 দিনের কাজের দাবিতে ডেপুটেশন, কিন্তু সেই ডেপুটেশনকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। বিক্ষোভে আক্রান্ত হন সিপিআইএম নেতৃত্ব। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে হামলার অভিযোগ সিপিআইএম নেতৃত্বের। আহত দীপক ঘোষ নামে এক গ্রামবাসী, গুরুতর আহত সুপ্রভাত দাসও। সুপ্রভাত দাস ডিওয়াইএফআই সম্পাদক মণ্ডলীর সদস্য বলে জানা যাচ্ছে। আক্রান্ত সিপিএম কর্মী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
জোনালের কাছ থেকে সে অনুমতি নিয়েই এবং প্রশাসনকে জানিয়েই আমরা ডেপুটেশনে গিয়েছিলাম। সে সমস্যা 100 দিনের কাজ, এখানে রাস্তা খারাপ, রাস্তার উন্নয়ন এবং হচ্ছে যে জল নিকাশির ব্যবস্থা, পানীয় জলের জন্য এইসব দাবি দাওয়া নিয়ে আমরা ডেপুটেশনে গিয়েছিলাম। সাথে সাথেই আমরা গিয়ে লক্ষ্য করলাম যে পঞ্চায়েতের ভেতরে যে গুন্ডা বাহিনী তৃণমূলের বলা যেতে পারে তাদের, মানে সঙ্গে সঙ্গে স্লোগান শাউটিং এবং অকথ্য গালিগালাজ করতে শুরু করে আমাদের মিছিল ঢোকার সঙ্গে সঙ্গে। ভাবে একেবারে যারা ভিতরে গুন্ডা বাহিনী ছিল পুলিশের সামনে পঞ্চায়েত থেকে বেরিয়ে এসে আমাদের কর্মীদের ওপর, আমাদের নেতৃত্বের ওপর চরম আক্রমণ করে। সে আমাদের ওপর আক্রমণ কীভাবে নেমে এসছে, আক্রমণ করেছে, মহিলাদের ওপরও আক্রমণ করেছে গুন্ডা বাহিনী।
এই ঘটনারও বিস্তারিতভাবে জানবো, প্রতিনিধি সুভাষ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সুভাষ, ঠিক কি ঘটেছিল?
একদমই দেখো, 100 দিনের কাজের দাবিতে পঞ্চায়েতের ডেপুটেশন দিতে গিয়ে আক্রান্ত সিপিএম এবং মাথাও ফাটলো বাম সদস্য। আমরা যেটা জানতে পারছি, দেখো ঘটনাকে ঘিরে উত্তেজনা একটা দেখলাম যে গুড়াপের ভাস্তারা, হুগলির গুড়াপের ভাস্তারা গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের যারা দুষ্কৃতী তারা হামলা চালিয়েছে বলে এমনটা কিন্তু অভিযোগ জানিয়েছেন এই সিপিএম এর পক্ষ থেকে। এবং পাশাপাশি যদিও এই নস্যাৎ কিন্তু অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং গতকাল বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা মূলত এই ডেপুটেশনে গিয়েছিল, আমরা যেটা জানতে পারছি।
হুম হুম
এবং বিভিন্ন 100 দিনের কাজ সহ আবাস যোজনা সহ একাধিক যে দাবি ছিল তাদের, সেই দাবি নিয়েই মূলত ডেপুটেশন ছিল। এই ডেপুটেশন ঘিরে উত্তেজনা ছড়ায় এবং পাশাপাশি তাদের দাবি ছিল যে এই পঞ্চায়েতে 4 জন কি 5 জন যাবে, সেখানে অনেক সংখ্যক বাম সমর্থক ছিল বলেই মূলত দাবি করছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এমনটাই আমরা জানতে পারছি।
আচ্ছা, বোঝা যাচ্ছে। ধন্যবাদ সুভাষ। আপনাদের শোনাবো এই ঘটনা ঘিরে সিপিএম নেতৃত্ব কি বলছেন, পাল্টা তৃণমূলের বিরুদ্ধে যেহেতু অভিযোগ, তৃণমূলের কি প্রতিক্রিয়া।
100 দিনের কাজ, আবাস যোজনা, যে রাস্তাগুলো খারাপ আছে রাস্তাগুলো যাতে সারানো হয়, জলের নিকাশি এবং পানীয় জল, এই দাবিতে আমরা আপনার সাথে কথা বলতে চাই এবং আমরা স্মারকলিপি দিতে চাই। আমাদের আজকে ডেট দিয়েছিলেন, টাইম দিয়েছিলেন। একই সাথে আমরা গুড়াপ থানাকে জানাই যে আমরা এই দিন পঞ্চায়েত আমাদের ডেট দিয়েছে, আমরা ওখানে ডেপুটেশন দিতে যাব। যেটা দেখলাম।
সিপিএমের ডেপুটেশনের দিন ছিল, এটা ওনারা ঠিকই বলেছেন, কিন্তু মারধর আমরা করেছি এটা পুরো সম্পূর্ণ মিথ্যা ঘটনা, মিথ্যে রটনা। যে ডেপুটেশন দেওয়ার জন্য দেখলাম বাইরে থেকে কিছু হারমাত বাহিনী এসেছিল এবং ডেপুটেশন দেওয়ার নিয়ম হচ্ছে পঞ্চায়েতে 4 থেকে 5 জন ওনাদের দলের সদস্য যাবে। এই হারমাত বাহিনীরা আমাদের পঞ্চায়েত গেট একদম খুলে ভেতরে যখন সবাই ঢুকতে চায় তখন পঞ্চায়েতের আরও যারা ছিল।
বারুইপুরে টোটো চুরির ঘটনায় গ্রেপ্তার টোটো চুরির পান্ডা ও তার সহযোগী। ধৃতদের থেকে উদ্ধার 7টি টোটো। 15ই আগস্ট বারুইপুর থেকে চুরি যায় টোটো। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের হয়। তদন্তে নামে পুলিশ। টোটো চুরির পান্ডা ও সহযোগী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এসডিপিও কি বলছেন শোনাবো আপনাদের।
15 অগস্টে 2025 তারিখে অজিত বিশ্বাস নামে একটা লোকজন বারুইপুর থানায় একটি লিখিত অভিযোগ করেছে। ওনার কমপ্লেন ছিল কি কিছু আননোন লোক, আনজান লোক বারুইপুর থানা থেকে তারা টোটো চুরি করেছে। এই কেসে এফআইআর হয়েছে 15 তারিখ, 15 আগস্টে। তদন্তের সময় একটা বিশেষ দলেরকে রানাঘাট পিডি পাঠানো হয়েছে। ওখানে চাকদাহা এরিয়ার মধ্যে রেড করা একটা অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। তারপরে একটা রিসিভারকে অ্যারেস্ট করা হয়েছে এবং 7টা টোটোকে উদ্ধার করা হয়েছে। 15 অগস্ট।
অ্যাম্বুলেন্সের সঙ্গে ডাম্পারের ধাক্কা, আহত অ্যাম্বুলেন্সে থাকা অন্তঃসত্ত্বা মহিলা। দীর্ঘক্ষণ গাড়িতেই আটকে ডাম্পার চালক, দুমড়ে মুচড়ে যায় ডাম্পারের পিছনের অংশ। অ্যাম্বুলেন্সের সঙ্গে ডাম্পারের ধাক্কা, আহত অ্যাম্বুলেন্সে থাকা অন্তঃসত্ত্বা মহিলা। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছিল, যদিও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ পৌঁছে। জলপাইগুড়ি মেটেলি ব্লকের ঘটনা।
বুঝলি, মানে ও হয়তো সামনে গিয়ে তারপরে পিছনে।
বাঁকুড়ায় বিরল রোগ কালাজ্বর, ওন্দায় কালাজ্বর আক্রান্তের হদিশ। ওন্দা হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তি কিভাবে আক্রান্ত এখনো জানা যায়নি। কয়েকদিন আগেই ভিন রাজ্য থেকে ফেরে আক্রান্ত, ভিন রাজ্যে গিয়েই আক্রান্ত কিনা এখন তদন্তে স্বাস্থ্য দপ্তর। ডেপুটি সিএমওএইচ কি বলছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, ওন্দা ব্লকে ওই পাথরপুকুর বলে একটা গ্রাম আছে, পুঞ্চা গ্রাম পঞ্চায়েত। তো ওইখানে একজন পেশেন্ট পাওয়া গেছে, কালাজ্বর পজিটিভ হয়েছে। মানে এর আগে ছিল না বাঁকুড়া জেলায় কালাজ্বরের কোনো পেশেন্ট ছিল না, কেস ছিল না অ্যাকচুয়ালি, এই প্রথম কেস এটা। হ্যাঁ, ওন্দা ব্লকে ওই পাথরপুকুর বলে একটা গ্রাম আছে, পুঞ্চা গ্রাম পঞ্চায়েত। তো ওইখানে একজন পেশেন্ট পাওয়া গেছে, কালাজ্বর পজিটিভ হয়েছে। মানে এর আগে ছিল না বাঁকুড়া জেলায় কালাজ্বরের কোনো পেশেন্ট ছিল না, কেস ছিল না অ্যাকচুয়ালি, এই প্রথম কেস এটা।
আর এদিকে গ্রামে কালাজ্বরের হদিশ মিলতেই আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা, তারা কি বলছেন শোনাবো।
ভয় লাগছে?
হুম। তাহলে
কতজনের এরকম হয়েছিল জ্বর জ্বালা?
তো যা তো এখানে তো হয়েছে, তো ওর ঘরে তো অনেক হয়েছে, জ্বর জ্বালা তো সবাই হচ্ছে।
হ্যাঁ,
জ্বর জ্বালা তো হচ্ছে।
স্বাস্থ্যকর্মীরা আসছে?
হুম।
হ্যাঁ, আসছে।
ভয় কতটা লাগছে আপনাদের?
ভয় লাগে না, ওই মশা রাত্রের বেলা বলেছে সাবধানে থাকবি, মশা মশা মশি যেমন নাহলে মশারি খাটিয়ে ঘুমাবি, এইসব বলে যাচ্ছে, ওষুধ দিয়ে যাচ্ছে, চিকিৎসা করে।
মাছি
5-6 জন হয়েছিল।
হয়েছিল, তাহলে সুস্থ।
হুম হুম সুস্থ হয়েছে একটু।
3 মাসে শিশুকন্যাকে হত্যা, গ্রেফতার হলেন বাবা। শিশুকন্যাকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ। শিলিগুড়ি থানার হাতে গ্রেফতার রাহুল মাহাতো। অভিযোগ, কন্যা সন্তান হওয়ায় প্রায় মেরে ফেলার হুমকি। আজ সকালে বাড়িতেই শিশুকন্যার দেহ উদ্ধার হয়। 3 মাসের শিশুকন্যাকে হত্যা, গ্রেফতার বাবা। শিশুকন্যাকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ রাহুল মাহাতোর বিরুদ্ধে। শিলিগুড়ি থানার হাতে গ্রেফতার রাহুল মাহাতো। বিড়াল শিকার করতে গিয়ে গাড়ির ধাক্কায় মৃত্যু হল চিতাবাঘের। ফাঁসি দেওয়ার 31 নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনা। ঘটনাস্থলে বাগডোগরার পুলিশ ও বন দপ্তর চিতাবাঘটিকে উদ্ধার করে বন দপ্তর। গাড়ির ধাক্কায় চিতাবাঘের মৃত্যু। বিড়াল শিকার করতে গিয়ে গাড়ির ধাক্কায় মৃত্যু হয় চিতাবাঘের। ইতিমধ্যেই মৃত চিতাবাঘটিকে উদ্ধার করেছে বন দপ্তর। ঘটনাস্থলে বাগডোগরার পুলিশ ও বন দপ্তরের আধিকারিকরা। জেলার কনভয় আপাতত এখানে শেষ করছি। পরবর্তীতে জিরো আওয়ার দেখুন মাসুমা ও দেবারতীর সঙ্গে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে।